আগরতলায় বাংলাদেশ মিশনে হামলার ঘটনায় 3 জন পুলিশ বরখাস্ত হয়েছে, 7 জন বিক্ষোভকারীকে আটক করা হয়েছে, এই খবর বলা হচ্ছে। রীতিমতো কূটনৈতিক মহলে ব্যাপক তোলপাড় হয়েছে, আন্তর্জাতিক বিশ্বের নজর কেড়েছে যে ভারতের মাটিতে বিদেশি কূটনীতিক মিশনে হামলা হয়েছে। এটা বড় ধরনের একটি ঘটনা এবং কূটনীতিক সমস্ত যেই নিরাপত্তা, সেই সমস্ত নিরাপত্তাকে ডিঙিয়ে এই হামলার ঘটনা রীতিমতো উদ্বেগজনক এবং উৎকণ্ঠার ঘটনা। বাংলাদেশের যদি এই ঘটনাটি যদি উপেক্ষা করা হয় তাহলে কোনো বিশ্বেই কূটনীতিক মিশন নিরাপদ থাকবে না। যেমন এটা একদম জাতিসংঘ একেবারে যেটি কড়াকড়ি রুল যে কূটনৈতিক মিশনকে নিরাপত্তা দিতে হবে, এটা টপ প্রায়োরিটি। কিন্তু আজকে কি হলো, সেই কলকাতা, আগরতলা এবং মুম্বাই বিভিন্ন জায়গায় ক্ষোভ বিক্ষোভ হচ্ছে। ক্ষোভ বিক্ষোভ নতুন কিছু না হইতে পারে, কিন্তু হামলার ঘটনা এটা খুবই ন্যাক্কারজনক এবং সেখানে পররাষ্ট্র মন্ত্রণালয় খুব ক্ষুব্ধ প্রতিক্রিয়া করে বলেছে যে এটা ইচ্ছাকৃতভাবে ঘটতে দেওয়া হয়েছে। বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দল বলছে যে এটা পূর্ব পরিকল্পিত। তো এখন ভারত সাথে সাথে ঘটনার পর দুঃখ প্রকাশ করেছে, তারা বেকায়দায় পড়েছে। তারা যেভাবে বাংলাদেশের উপর চড়াও হচ্ছিল এই ঘটনায় তারা পিছিয়ে গেছে কূটনৈতিকভাবে, কারণ কোনো কূটনীতিক মহল, কোনো আন্তর্জাতিক মহল এই হামলার ঘটনা সমর্থন করবে না। বিভিন্ন জায়গায় কূটনীতিক ভাবে মতবিরোধ থাকে, বিক্ষোভ হয়, অনেক কিছুই হয়, কিন্তু হামলার ঘটনা কখনো ঘটে না। সেখানে যেভাবে তারা ভিতরে ঢুকে যে হামলা চালিয়েছে, পতাকা পুড়িয়েছে, সাইনবোর্ড, আসবাবপত্র ভাঙচুর করেছে, এটা নজিরবিহীন ঘটনা। এরকম ঘটনা সচরাচর ঘটে না। ক্ষোভ বিক্ষোভের ঘটনা ঘটে, প্রতিবাদ সংঘটিত হয়, কিন্তু একেবারে দূতাবাসে হামলা, এটা নজিরবিহীন বলা যায়। ভারতের আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলার ঘটনায় 3 জন পুলিশ কর্মকর্তাকে বরখাস্ত করেছে ভারতীয় কর্তৃপক্ষ। সেই সঙ্গে হামলায় জড়িত থাকার সন্দেহে 7 জনকে গ্রেপ্তার করা হয়েছে। যে 3 জনকে বরখাস্ত করা হয়েছে তারা পুলিশের উপপরিদর্শক। এছাড়া একজন ডেপুটি এসপিকে দায়িত্ব থেকে সরিয়ে পুলিশ সদর দপ্তরে পাঠানো হয়েছে। এর আগে গতকাল সোমবার দুপুরে আগরতলায় বাংলাদেশ সহকারী হাইকমিশনে হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটে। হামলাকারীরা বাংলাদেশের পতাকা ছিঁড়ে অগ্নিসংযোগ করে। বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তারের প্রতিবাদে আগরতলায় বাংলাদেশ সহকারী হাইকমিশনের সামনে বিক্ষোভ ও ভাঙচুরের ঘটনা ঘটে। পরে ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এতে দেখা যায় বিক্ষোভকারীরা সেখানে হামলা করছে।
বাংলাদেশের জাতীয় পতাকা স্ট্যান্ড থেকে নামিয়ে পুড়িয়ে দিচ্ছে। স্থানীয় সূত্র বলছে যে হিন্দু সংঘর্ষ সমিতি নামের একটি সংগঠনের সভা ছিল আগরতলার বাংলাদেশ সহকারী হাইকমিশনের সামনে। দেখেন এদের মানসিকতা, আজকে যেখানে ঘটনা ঘটেছে সেই ত্রিপুরার হোটেল মালিক সমিতি সিদ্ধান্ত নিয়েছে যে তারা কোনো বাংলাদেশিকে হোটেলে থাকতে দেবে না, কোনো রেস্তোরাঁয় খেতে দেবে না। তো দেখেন তাদের মানসিকতা, এই মানসিকতার লোকরাই তো আসলে হামলার ঘটনার সাথে যুক্ত থাকে, সেই ঘটনাই ঘটেছে। সভা শেষে সংগঠনের একটি প্রতিনিধি দল হাইকমিশন কার্যালয়ের ভিতরে যায় স্মারকলিপি জমা দিতে। গুড, সেটাও অ্যালাউ করা হয়েছে, অনেক দূতাবাস সেটাও অ্যালাউ করে না। এ সময় বাইরে থাকা কিছু হিন্দু যুবক হঠাৎ বাংলাদেশ সহকারী কমিশন কার্যালয়ের ভেতরে ঢুকে বাংলাদেশের জাতীয় পতাকা নামিয়ে ছিঁড়ে ফেলে এবং আগুন দেয়। পরে হাইকমিশন কার্যালয়ের কিছু সাইনবোর্ড ভাঙচুর করে তারা। ঘটনার সময় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা সেখানে থাকলেও হামলা ভাঙচুর ঠেকাতে পারেনি। বিক্ষোভকারীদের হাতে ছিল গেরুয়া পতাকা, ইট পাটকেল ও লাঠিসোঁটা। তাদের জয় শ্রীরাম স্লোগান দিতে শোনা যায়। দর্শক, এই হচ্ছে ঘটনাটা, খুবই ন্যাক্কারজনক। তারা যেভাবে কূটনৈতিকভাবে সংগঠিত করছিল বাংলাদেশের বিরুদ্ধে, মমতা বন্দ্যোপাধ্যায় তো বলেছে বাংলাদেশে জাতিসংঘের বাহিনী পাঠাতে, অন্যদিকে বিজেপি এবং তার যে নেতা শুভেন্দু অধিকারী সীমান্ত এলাকায় এসে রাস্তা আটকে দিয়েছে, বলেছে এটা সিনেমার ট্রেলার, এটা সংক্ষিপ্তভাবে হলো আজকে, এরপরে পুরোপুরি আগামী বছর থেকে সমস্ত পণ্য নেওয়া বন্ধ করে দেবে, অর্থাৎ বাংলাদেশ অবরোধের পরিকল্পনা করছে শাসক দল। তো এরকম পরিস্থিতির মধ্যে কূটনৈতিক নিরাপত্তাটাও তারা দিতে ব্যর্থ হয়েছে, অথবা সেটি ইচ্ছাকৃতভাবে চাপ সৃষ্টির জন্য একটি ঘটনা ঘটিয়েছে। এখন তারা কিছুটা মুখ রক্ষার জন্য এই পুলিশ কর্মকর্তাদেরকে সাসপেন্ড করা, সরিয়ে দেয়া অথবা গ্রেপ্তার করা, এগুলো তারা দেখাচ্ছে, অর্থাৎ তারা কিছু অ্যাকশন নিচ্ছে, এরকম একটা পরিস্থিতি আন্তর্জাতিক বিশ্বকে দেখাতে চায়। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।